এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, আরামবাগের মায়াপুর সংলগ্ন এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক শিশুর। স্থানীয়দের অভিযোগ, রাস্তা খারাপের কারণে বারবার ঘটছে ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে আরামবাগ মায়াপুর সংলগ্ন এলাকায়। এই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে সোমবার। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, একটি দিন শিশু ও মহিলাকে নিয়ে এক ব্যক্তি স্কুটি করে হাসপাতাল থেকে বাড়ি ফিরছিল। সেই সময় স্কুটির সাথে একটি লরির মুখোমুখি সংঘর্ষ বাধে। মৃত্যু হয় পিছনে বসে থাকা এক মহিলা ও শিশুটির। শিশুটির নাম আফরিন বলেই জানা গেছে। গোটা ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, তাদের বাড়ি চাঁপাডাঙ্গা এলাকায়। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কত কষ্টে বার করে, কত কষ্ট করে তাকে ছেলেটা বিয়ায় যে বাপ বিয়ায়, তার কষ্ট কত হয় সে জানে।
অরিজিনাল সেটা বলতে হবে।
হ্যাঁ, একদম বলুন।
আমাদের মেন প্রশাসনেরও ভুল আছে, প্লাস এই যে রাস্তাটার অবস্থা দেখুন, একটা থেকে দুটো গাড়ি, এই যে বৃষ্টি হলে কিভাবে গাড়িগুলোর অবস্থা হচ্ছে। আর লরিওয়ালাগুলোরও দোষ আছে, এত স্পিডে কোনো খাড্ডা দেখছে না, কোনো গর্ত দেখছে না, যে যার নিজের মতো করে বেরোচ্ছে। মায়াপুর থেকে বলরামপুর মতো যে রাস্তাটা হয়ে আছে, আপনারা নিজেরাই দেখলেন, আপনারা নিজেরাই বলতে পারবেন যে কী অবস্থাটা হয়েছে। বলছে প্রশাসনেরও দোষ আছে, প্লাস পাবলিকেরও দোষ আছে, দুজনেরই। কেন আমরা পাবলিক যে না জেনে না বুঝে যাকে মন যায় যেমন করে খুশি আমরা করে দিচ্ছি আগে। এইটাই হচ্ছে মেন।
প্রায় দুর্ঘটনা ঘটছে।
প্রায় দুর্ঘটনা, এটাই বৃষ্টি যেই থেকে বর্ষা শুরু হয়েছে সেই থেকে প্রায় হচ্ছে। সেই দিনকে টোটো উল্টে গেছিলো, প্লাস আরও পাবলিকের, সমস্ত পাবলিকের মানে অসুবিধা হচ্ছে এইটা নিয়ে কিছু ঘন্টা, হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় হচ্ছে।
আজকে কি ঘটনা ঘটলো?
আজকে এই ঘটনাটা, যারা বাইকে যাচ্ছিল দুজনে, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ ছিল, প্লাস একটা বাচ্চা ছিল। তো পাঞ্জাব গাড়িতে মেরেছে বললো, তো সাইড থেকে এসে ডিসব্যালেন্স হয়ে গেছে। ওরা ছাতাও নিয়েছিল সাথে, গাড়ি চালাতে যেতে ছাতাও ছিল। তো যাক, সেইভাবেই যাই হোক কিছু একটা হয়েছে প্রবলেম, বাচ্চাটা ডিসব্যালেন্স হয়ে পড়ে গেছে। তো
এটা কোন জায়গা একেবারে?
এইটা মায়াপুর হাটতলার আগে বলে।
আমাদের কাছে ফোন এলো, চাপাডাঙ্গায় বাড়ি, আমাদের এলাকার ছেলে। এখনো পর্যন্ত কি হয়েছে যেটা খবর পেলাম, মায়াপুরে বাচ্চার মাথার ওপর দিয়ে নাকি চলে গেছে গাড়িটা। এটাই খবর পেয়ে কিছুক্ষণ আগে খবর পেলাম আমরা, একজন বসে আছে মায়াপুরে, ওখান থেকে খবর আসলো। তো এখানে গাড়িটাকে আটকাবার চেষ্টা করলাম এবং পুলিশ প্রশাসন ওই গাড়িতে আছে। আমরা অনুরোধ করবো আরামবাগ পুলিশ প্রশাসনের কাছে যেন গাড়িটাকে না ছাড়ে। আমাদের একজন গাড়িতে উঠে পড়েছিল, তাকে পর্যন্ত যদি সে দোষী না হয় তাহলে সেভাবে গাড়িটা নিয়ে গেল কেন? এমন স্পিডে নিয়ে গেল, এর কোনো দুর্ঘটনা হয়ে যেত। আমরা আরামবাগ পুলিশ প্রশাসনের কাছে যাই দায়িত্ব সহকারে আমরা জানতে বলবো যেন পুলিশ প্রশাসন ওই গাড়িটাকে না ছাড়ে, ওর পূর্ণ তদন্ত হোক, যতক্ষণ না পর্যন্ত তদন্ত হচ্ছে ওই গাড়িটাকে যেন আটকে রাখে।
বাইক ছিল, বাইক কি বাইক ছিল? বাইক স্কুটি ছিল।
বাইক ছিল, স্কুটি, স্কুটি স্কুটি ছিল। আমার নাম বাবু মিদ্যা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।